অপেক্ষক।
দেখো আজকে আজকে মানে আমাদের তো মানে আমাদের star jalsha র সব বৌমাদের তো সারাক্ষণ আদর করা হয়, তাহলে একটু নয় জামাই জামাইরা আজকে আদর পেলো, সেটাতে আমার খুব একটা আপত্তি নেই। কিন্তু আমার মনে হয় কিছু সারপ্রাইজ আছে, আমরাও বেশ আদর যত্ন পাবো, আমার তো তাই মনে হচ্ছে।
তো এই যে রবিবার দিন কে কে আর এর ম্যাচ, তারপরে দাঁড়িয়ে এরকম একটা গেট টুগেদার, কিরকম লাগে বলো তো? মানে একটা হয় রবিবারে কাজ কেন রেখেছে, তারপরে সবাই মিলে যখন একসঙ্গে হয়ে যাও তখন কি মনের অবস্থাটা হয়?
না না, খুবই ভালো লাগছে আমার, মানে এতজনের সাথে দেখা হচ্ছে যাদের সাথে দেখা হয় না। আমরা তো রোজ স্টুডিওতে যাই, বাড়ি ফিরি, আমাদের তো আর সেরমভাবে আলাদা করে গেট টুগেদার করা হয় না। So it's very very nice যে আমরা সবার সাথে কথা বলতে পারছি, দেখা করতে পারছি, মজা করতে পারছি। কিন্তু কিন্তু এই যে বললে তুমি কে কে আর এর ফাইনাল ম্যাচ, ওটার জন্য আমার মনটা সত্যি একটু কেমন কেমন করবে যদি শুটিংটা অত দেরি অবধি চলে। আমি আশা করছি ফিঙ্গার্স ক্রসড আমার শুটিংটা অ্যাটলিস্ট তার আগে যদি হয়ে যায়।
একদম শেষ করবো, সেটা হলো সবাই জিজ্ঞেস করে স্বপ্নের আহ, প্রেমিক কিরকম হবে, হাজব্যান্ড কিরকম হবে, যদি তোমাকে জিজ্ঞেস করে স্বপ্নের শাশুড়ি কিরকম হবে, কিরকম হবে?
আমি তো আমার স্বপ্নের শাশুড়ি পেয়েই গেছি। আম, আমার মানে আমার শাশুড়ি আমাকে মানে আমার সাথে ঝগড়া করে, কিন্তু সেটা প্রচণ্ড একটা ভালোবাসা এবং আহ্লাদ থেকে আসে সেই ঝগড়া। আর আমিও উল্টো একটু ঝগড়া করে দিই। আমি বলি তো যে আমরা দুজন মানে একটুখানি দুজনেই ঝগড়া করি, ঝগড়ুটে বৌমার ঝগড়ুটে শাশুড়ি হওয়া উচিত, নাহলে ওই জেলেসি রেসারেসিটা হবে কি করে। সো ওটাই, সো we have a মানে আমাদের খুবই ভালো সম্পর্ক। অ্যান্ড I fingers cross তোতার তোতার মানে সত্যি মানে বিয়ের ভাব ভাগ্য, শ্বশুরবাড়ির ভাগ্য সবটাই খুবই ভালো। অনেক অনেক কাঠখড় পুড়িয়ে সেটা পেতে হয়েছে ওকে, কিন্তু খুবই ভালো।
Thank you.
একদম হওয়া উচিত। তার কারণ আমরাও খেতে, খেতে ভা খেতে ভালোবাসি। তাই একদম বৌমা ষষ্ঠী হওয়া উচিত। কারণ বৌমারা অনেক বেশি এফর্ট দেয় সংসারে জামাইয়ের থেকে। অ্যাপারেন্টলি।
তো আজকে জামাই ষষ্ঠীতে কি হচ্ছে? জলসা পরিবারে জামাই ষষ্ঠী বলে কথা, এবং রবিবার দিন তোমরা কে কে আর এর ম্যাচকে স্যাক্রিফাইস করতে চলেছো।
হ্যাঁ। হুম। ছুটি। প্রথম কথা ছুটি, তারপর কে কে আর এর ম্যাচ আছে। এমনিতেই তো রাস্তায় লোকজনকে পাওয়া যাবে না আজকে, কারণ এমনি ঝড় বৃষ্টি দিন, তারপর আবার কে কে আর এর ম্যাচ। ফোনে দেখতে হবে, আর কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, আজকের দিনটা মানে এই জামাই ষষ্ঠী স্পেশালটা পুরো একটা নতুন চমক, যেটা তোমরা সবাই দেখতে পাবে। তো নাচ গান অনেক কিছু হবে, খুব ভালো লাগবে।
কিন্তু রবিবার দিন এই ছুটিটা, ছুটিটা যখন শোনা যায় যে এরকম আজকে কাজ আছে, তখন প্রথমেই একটা মুখটা চুন হয়ে যায় আমাদের সবার, সবারের, সবারের জিনিসটা হয়।
হ্যাঁ। হুম। হুম, সবার। হুম।
তারপরে ফ্লোরে এসে ঠিক আছে হই হট্টগোল চলছে।
হ্যাঁ, তারপরে তো মনে হয় নর্মাল উইকডেজ যেরকম সেরকমই এখানে চলে আসলে সেরকমই লাগে।
তো এই
ছুটির দিনটা বিশেষ করে কিভাবে কাটানো হয়?
বাড়িতেই থাকি আমি, বই পড়ি, গান শুনি, বন্ধুদের সাথে ঘুরতে যাই, ফ্যামিলির সাথে টাইম কাটাই। অনেক কিছু বললাম, কিন্তু এর মধ্যে হয়তো দু তিনটেই করা হয় বা দুটো করা হয় যে কোনো। হুম।
আচ্ছা বেশ, যদি বলা হয় যে স্বপ্নের শাশুড়ি কিরকম হবে, কিরকম শাশুড়ি চাইবে cheeni বা তুমি নিজে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি নিজে, আমি নিজেরটা বলতে পারি, কারণ আমার শাশুড়ি তো মাঝে মাঝে আবার মানে পাল্টে যাচ্ছে, একটু ভালো আবার একটু খারাপ হয়ে যাচ্ছে, এরকম চাই না, বন্ধু চাই ভালো।
Thank you.
হ্যাঁ, thank you, thank you.